নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো 5 এই সংখ্যাটি নিয়ে। আমাদের এই হিন্দু ধর্মে বিভিন্ন সংখ্যার আলাদা আলাদা মাহাত্ম্য এবং তাৎপর্য রয়েছে। আমরা এর আগে 108 এই সংখ্যাটি নিয়ে একটি আলাদাভাবে পর্ব করেছিলাম এবং সেই পর্বটি করতে গিয়ে দেখেছি 5 সংখ্যাটিও আমাদের ধর্মের সঙ্গে বিভিন্নভাবে জড়িয়ে রয়েছে বা আমাদের ধর্মে এই 5 সংখ্যাটিকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং একটি আলাদা তাৎপর্য বহন করে। আমরা আজকের এই যে আলোচনায়, এই আলোচনা আমরা এই খুঁজে নেব এই 5 সংখ্যাটির তাৎপর্য কি, 5 সংখ্যাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে কেন, এবং 5 এই সংখ্যাটি আমরা কি কি ভাবে আমাদের প্রত্যেক দিনের যে আচার, সংস্কার তাতে ব্যবহার করে থাকি। শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি শুনুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আজকে আমাদের এই পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব যে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আমরা প্রত্যেক দিন যেমন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, তেমনি সন্ধেবেলা, প্রত্যেক দিন সন্ধেবেলা, কয়েকটা দিন অবশ্য বাদ চলে যায়, আমরা আমাদের এই সনাতন ধর্মের, সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। আপনারা এই সবের নোটিফিকেশন যেমন পাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহতে নির্ভর করেই, সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আমাদের এই 5 সংখ্যাটি নিয়ে। দেখুন, এই যে আমাদের হিন্দু ধর্মীয় দর্শন, এই হিন্দু ধর্মীয় দর্শনের একটি বড় দিক হলো প্রকৃতি। আমরা প্রকৃতিকে কিন্তু খুব গুরুত্ব দিয়েছি। আমাদের যে শাস্ত্রগুলো রয়েছে, বিশেষ করে বৈদিক শাস্ত্র যে রয়েছে, তাতে প্রকৃতিকে একটি বিশেষ স্থান দেওয়া হয়েছে। আমরা যখন বেদ নিয়ে আলোচনা করেছি, সেই বেদের আলোচনায় আমরা এগুলো উল্লেখ করেছি, আজকে আর বিস্তারিত যাব না। তা সেই প্রকৃতি বাদ দিয়ে কিন্তু আমাদের এই যে দর্শন, হিন্দু দর্শন বা হিন্দু ধর্ম দর্শনকে কল্পনাই করা যায় না। আমরা প্রকৃতিকে পুজো করি, প্রকৃতিকে সঙ্গে নিয়ে চলি। এইবার আমাদের এই যে হিন্দু ধর্ম, এই হিন্দু ধর্মের যে শাস্ত্র, সেই শাস্ত্র অনুসারে এই যে ইউনিভার্স, সমগ্র সৃষ্টিমণ্ডল, এই সমগ্র সৃষ্টিমণ্ডল কিন্তু 5টি মৌলিক উপাদানে গঠিত, এ কথা বলা হচ্ছে। এই 5টি মৌলিক উপাদান কি? পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ।
তাহলে এই যে পাঁচটি মৌলিক উপাদান, এই নিয়েই কিন্তু আমাদের এই সৌরজগৎ বা ইউনিভার্স গঠিত। তাই আমরা আমাদের ধর্মে যেহেতু প্রকৃতিকে বিশেষভাবে একটা স্থান দিই, পুজো করি, তাই এই পাঁচকে কিন্তু আমরা কোনোভাবেই, পাঁচ সংখ্যাটিকে কোনোভাবেই উপেক্ষা করতে পারি না এবং তাকে গুরুত্ব সহকারে আমরা আমাদের ধর্মীয় শাস্ত্র তাতে স্থান দিয়েছি। শুধু কি এই পঞ্চভূত না, বলা হয় প্রাণ, প্রাণ হলো প্রাণের যে প্রাণ শক্তি, সেটি নির্ভর করে হচ্ছে পাঁচটি উপাদানের উপর। সেই পাঁচটি উপাদানের একটি যদি বন্ধ হয়ে যায় তাহলে প্রাণ ও শক্তি একদম শেষ হয়ে যাবে, অর্থাৎ প্রাণ বলে আর কিছু থাকবে না। তাই এই শব্দটা এসেছে আমাদের যে শাস্ত্র, হিন্দু শাস্ত্র, তাতে বলা হচ্ছে পঞ্চপ্রাণ। এই পঞ্চপ্রাণ আসলে কি হচ্ছে, আমাদের প্রাণ ও শক্তির বা জীবনের সারাংশ, জীবনের সারাংশ হচ্ছে এই পঞ্চপ্রাণ। এই পঞ্চপ্রাণকে কি বলা হচ্ছে, এবং এই পঞ্চপ্রাণের এতটাই গুরুত্ব যে এইটি যেমন আমাদের এই দেহের সঙ্গে যুক্ত, তেমনি আমাদের মনের সঙ্গেও যুক্ত। এইবার এই মনকে আমরা নিয়ন্ত্রণ করার জন্য আমরা প্রাণায়াম করে থাকি, প্রাণায়াম করি। এইবার দেখুন এই পঞ্চপ্রাণ কি, পঞ্চপ্রাণকে বলা হচ্ছে প্রাণ, অপান, সমান, উদান এবং ব্যান। এইবার হৃদয়ের যে আমরা যে শ্বাস প্রশ্বাস নিই, এই শ্বাস প্রশ্বাসকে বলা হচ্ছে প্রাণ। পঞ্চপ্রাণের প্রাণ হচ্ছে এই শ্বাস প্রশ্বাস যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা প্রাণ, প্রাণ আছে বলেই এই প্রক্রিয়া চলছে। আর অপানের আসন হলো মলদ্বার। এবার যদি আমরা মলদ্বারের অর্থাৎ মল ত্যাগ, মলদ্বারের মাধ্যমে আমরা মল ত্যাগ করি, মল ত্যাগ যদি করতে না পারি তাহলে দেখুন আমাদের এই প্রাণ শেষ আর কি, প্রাণের আর কোনো ভূমিকা থাকছে না, পঞ্চপ্রাণের একটি প্রাণ যদি বন্ধ হয়ে যায়। এরপরে দেখুন বলা হচ্ছে সমান, সমান হচ্ছে আমাদের নাভিতে অবস্থিত। অর্থাৎ এই যে আমাদের যে হজম প্রক্রিয়া, এই হজম প্রক্রিয়ার জন্য সমান, এই সমান যে প্রাণ, এই পঞ্চপ্রাণের সমান এই কিন্তু দায়ী থাকে। আর উদান, উদান আমাদের গলায় অবস্থিত, অর্থাৎ আমি যাতে গিলতে পারি। আর ব্যান, ব্যান হচ্ছে সারা শরীর জুড়ে বিস্তৃত রক্ত সঞ্চালনের ভূমিকা একটি অন্যতম মানে ভূমিকার জন্য দায়ী থাকে, রক্ত সঞ্চালনের জন্য দায়ী থাকে হচ্ছে এই ব্যান। তাহলে পঞ্চপ্রাণের গুরুত্ব বুঝতে পারছেন কেমন? তাই জন্য এই 5 সংখ্যাটিকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিই। এই যেমন পঞ্চপ্রাণ রয়েছে, তেমন 5টি উপপ্রাণও রয়েছে। এই 5টি উপপ্রাণ কি? নাগ, কূর্ম, দেবদত্ত, কৃকাল এবং ধনঞ্জয়। নাগ কি করে? নাগ হচ্ছে এই নাগ উপপ্রাণ আমাদেরকে উত্তেজিত করে, হেঁচকি তুলি আমরা। আর আমাদের চোখের পলক ফেলার পিছনে থাকে কূর্ম, হাই তোলার জন্য, অর্থাৎ এই যে আমরা হাই তুলছি, একটু ক্লান্তি, এইসবের জন্য থাকছে হচ্ছে দেবদত্ত। কৃকাল আমাদের ক্ষুধা ও তৃষ্ণার কারণ হয়। আর হৃৎপিণ্ডের যে এই যে খুলছে বন্ধ হচ্ছে, খুলছে আর বন্ধ হচ্ছে, এইটি হয় ধনঞ্জয় আছে বলে, এইকে বলা হচ্ছে উপপ্রাণ। আবার দেখুন, এই যে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় আমাদের আসলে 10টি ইন্দ্রিয়, এই 10টি ইন্দ্রিয়কে ভাগ করা হচ্ছে দুভাবে, একটি জ্ঞানেন্দ্রিয়, একটি কর্মেন্দ্রিয়। এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়র কথা যদি বলি আমরা, আমাদের যে সূক্ষ্ম দেহ, এই সূক্ষ্ম দেহের 17টি উপাদান আছে। এই 17টি উপাদান, সেই 17টি উপাদানের মধ্যে প্রথম 5টি হলো জ্ঞানেন্দ্রিয়। এইটিকেই সেই ছোটবেলা থেকে আমরা পড়ে এসেছি, কর্ণত্বক, চক্ষু, জিহ্বা ও নাসিকা। এর কোনটার কি কাজ সেটা আশা করি এখানে বলতে হবে না। আর তারপরে হচ্ছে এইটি কিন্তু আমাদের একমাত্র আমাদের যে হিন্দু দর্শন বা হিন্দু ধর্মের যে শাস্ত্র, সেখানে এই কর্মেন্দ্রিয়র কথা বলা হয়। সেই কর্মেন্দ্রিয় কি? যে আমাদের কর্ম করার জন্য যে 5টি অঙ্গ, সেইটি হচ্ছে কর্মেন্দ্রিয়। সেটি কি? হাত, পা, বা এবং পায়ুপথ ও উপস্থ। উপস্থ মানে হচ্ছে যৌনাঙ্গ। আমাদের কিন্তু এই কাম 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 শাস্ত্র বলে একটা শাস্ত্রই রয়েছে এবং কামকে আমাদের এই ধর্মে একটি বিশেষ স্থান দেওয়া হয়। এবার দেখুন, যদি হাত বা এগুলো যদি যে কোনো একটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু কাজ করা যাবে না। এবং বিশেষ করে যদি বা পায়ু ও উপস্থ যদি বিকলাঙ্গ হয়ে যায়, অর্থাৎ কাজই না করে, তাহলে সৃষ্টি কিন্তু থমকে যাবে। তাই আমাদের এই হিন্দু ধর্মে পাঁচকে এত গুরুত্ব দেওয়া হয়। আর রইল পঞ্চকর্ষ। পঞ্চকর্ষ কি? এই ধারণাটি 5 ধরনের কাজের। কি কি কাজের? শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, সামাজিক ও অর্থনৈতিক। এই যে 5 ধরনের কাজ, এই 5 ধরনের কাজ হচ্ছে পঞ্চকর্ষ, যা আসলে আমাদের জীবনকে প্রভাবিত করে, যা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যায়। এগুলি গেল দেখুন সরাসরি প্রকৃতির সঙ্গে যুক্ত।
আমাদের যে ধর্মীয় শাস্ত্র, সে ধর্মীয় শাস্ত্রগুলিতে এগুলিকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে, উল্লেখ করা হয়েছে, বিস্তারিত এর আলাদা আলাদা গুরুত্ব সহকারে এর আলোচনা করা হয়েছে। আমরা এতটাই এগুলোকে গুরুত্ব দিই। আর এগুলো দেখুন 5টি করে রয়েছে, তাই 5 সংখ্যাটি এত গুরুত্ব। এটা গেল প্রকৃতির ক্ষেত্রে। এরপর আমরা আমাদের আচার সংস্কার বিশ্বাস, এই যে 5 আমাদের কিভাবে বিশ্বাসের সঙ্গে জড়িয়ে রয়েছে, ধারণার সঙ্গে জড়িয়ে রয়েছে, আমাদের বিভিন্ন আচার সংস্কারের সঙ্গে জড়িয়ে রয়েছে, সেগুলির একটু কথা বলি। সেগুলো কি? প্রথমেই বলতে হয় পঞ্চযজ্ঞ, পঞ্চ মহাযজ্ঞ। এই পঞ্চমহাযজ্ঞ হলো প্রতিটি গৃহস্থের বাড়িতে 5টি দৈনিক অনুশীলন। দেখুন সময় বদলে গেছে, এখন তো আর দৈনিক অনুশীলন করা সম্ভব না, কিন্তু দৈনিক অনুশীলন ছিল এই 5টি পঞ্চমহাযজ্ঞ। এইটি কি? এগুলো কি কি? এগুলি হলো ব্রহ্মযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, ভূতযজ্ঞ এবং মনুষ্যযজ্ঞ। এই যে ব্রহ্মযজ্ঞ, এই ব্রহ্মযজ্ঞের মধ্যে রয়েছে শাস্ত্র অধ্যয়ন এবং জ্ঞান ভাগ করা। এই যে জ্ঞানটা আমরা ভাগ করি, আমি যেটা জানলাম সেটা কিন্তু অন্যকে জানালাম, অর্থাৎ জ্ঞানের মাহাত্ম্য এবং জ্ঞানের যে আনন্দ সেটি অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া, এটি হচ্ছে উদারতা। তা এই যে জ্ঞান ভাগ করে ঋষিদের প্রতি আমাদের ঋণ পরিশোধ করা হয়। এই যে আমরা জ্ঞান জেনেছি বা শাস্ত্র অধ্যয়ন করেছি কাদের থেকে? ঋষিদের থেকে। আমি যখন এটির আরো প্রসার করছি, এর নাম মাহাত্ম্য প্রসার করছি, অন্যের কাছে পৌঁছে দিচ্ছি, আলোচনা করছি, তখন এই ঋষিদের প্রতি আমাদের যে ঋণ তাই পরিশোধ করা হয়। আর দেবযজ্ঞ, দেবযজ্ঞ হলো যজ্ঞ এবং যজ্ঞের মাধ্যমে দেবতাদের প্রতি আমাদের ঋণ পরিশোধ করা। আর পিণ্ড তর্পণ নিবেদন করা হলো পিতৃপুরুষ যারা, অর্থাৎ আমার যারা পূর্বপুরুষ রয়েছে, বাবার দিক থেকে যারা রয়েছে, আমার পূর্বসূরি যারা রয়েছে, তাদের ঋণ পরিশোধ করার উপায়। কি সুন্দর না? অর্থাৎ যে আমাদেরকে জ্ঞান দিয়েছে, আমি তাদের কাছে ঋণী, তাই যজ্ঞ করে তাকে আমার ঋণ পরিশোধ করছি। যিনি আমাকে জীবনে পথ চলিয়েছেন, সেই দেবতাদের প্রতি আমি ঋণ পরিশোধ করে, যিনি আমাকে আধ্যাত্মিকতা, যার জন্য আমি আধ্যাত্মিক হয়েছি, সৎ হয়েছি, তাকে নিবেদন করার জন্য, তার প্রতি ঋণ পরিশোধের জন্য আমরা করছি দেবযজ্ঞ। আবার পিতৃপুরুষের ঋণ শোধ করার জন্য, তারা যদি না থাকতো আজকে তো আমি থাকতামই না, তাদের জন্য আমরা করছি পিতৃযজ্ঞ। আবার বাস্তুতন্ত্র সম্পর্কে সচেতন থাকা, গাছ লাগানো, হ্রদ খনন করা ও পশুদের খাওয়ানোর মাধ্যমে তাকে সাহায্য করা হচ্ছে ভূতযজ্ঞ। একটু আগেই বলছিলাম যে আজকের এই আলোচনা শুরুতেই বলছিলাম যে আমরা আমাদের এই হিন্দু শাস্ত্রে বা হিন্দু দর্শনে ধর্মে প্রকৃতিকে একটি বিশেষ স্থান দেওয়া হয়েছে, আর তাই আমরা এই ভূতযজ্ঞের আয়োজন করি। আর দান, অতিথি মানে অতিথিকে সেবা করা, দরিদ্রদের খাওয়ানো ইত্যাদির মধ্যে দিয়ে আমরা মনুষ্যযোগ্য অর্থাৎ মানবতার প্রতি শ্রদ্ধাঞ্জলি করি। তাহলে আমাদের এই হিন্দু দর্শন আমাদেরকে শেখাচ্ছে যে মানবিক হও, মানবিকতাই তো আমাদের ধর্ম। সে ঠিক যেমন ভাবে মানবিক হও, তেমন ভাবে তুমি একটু প্রকৃতি সচেতন হও, পূর্বপুরুষদের প্রতি ঋণ স্বীকার করো, তোমার গুরু ঋষি যাদের মধ্যে দিয়ে আমি শাস্ত্র অধ্যয়ন শিখেছি তাদের প্রতি ঋণ স্বীকার করো, আর দেবতা তাদের প্রতিও তুমি ঋণ পরিশোধ করো তাদেরকে। এরপরে আসুন পঞ্চপ্রয়াগ। এই পঞ্চপ্রয়াগ এটি খালি বিশ্বাস বা ধারণা নয়, এটি হচ্ছে আমরা দেখতে পাই এই পঞ্চপ্রয়াগ। আমাদের এই পঞ্চপ্রয়াগ একটি বিশেষ স্থান আমাদের এই ধর্মে, যে তীর্থ হিসেবে দেখুন আমরা নদীগুলোকে আমরা বিশেষ গুরুত্ব দিই, আমরা নদীকে পুজো করি। হ্যাঁ, যেমন গঙ্গা, গঙ্গা আমাদের কাছে মা। হ্যাঁ, গঙ্গা, যমুনা, সরস্বতী, তো এগুলো এরা হচ্ছে আমাদের মাতৃরূপে এদেরকে আমরা পুজো করি। এবং এরা যদি না থাকতো তাহলে তো সৃষ্টি এরকম ভাবে এগোতে পারতো না, নদী না থাকলে। তা নদী তীর্থ হিসেবে এই নদীগুলোর গুরুত্ব অপরিসীম। এবার নদীর যে সঙ্গম, এই সঙ্গম যে কেবল মনোরম দৃশ্য তা তো নয়, এখানকার কি হয়, যদি আমরা যাই এই সব জায়গায় তাহলে আমাদের মনটা এই সঙ্গম দৃশ্য দেখে আমাদের মন শুদ্ধ হয়ে ওঠে। সরস্বতী যেমন শুকিয়ে গেল, হ্যাঁ, শুকিয়ে যাওয়ার আগেও কিন্তু গঙ্গা আমাদের সভ্যতার কেন্দ্রবিন্দুতে ছিল। এইরকমই পাঁচটি সঙ্গম স্থল রয়েছে যা আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে দেখি এবং তাদেরকে পুজো করি। আমরা বিশ্বাস করি সেই জায়গায় গিয়ে আমরা যদি স্নান করি তাহলে আমাদের সকল পাপ বিনাশ হয়। কিন্তু পাপ, একটা কথা মনে রাখবেন, পাপ কিন্তু দেবতা দেন না, পাপ নেনও না। পাপ আমরা নিজেরাই করি, আমাদেরকেই সেটা শোধ করতে হয়। সেটি আলাদা প্রসঙ্গ। আমরা আবার যাই এই পঞ্চ যে প্রয়াগ, সেই প্রয়াগের ক্ষেত্রে আমরা যদি যাই, সেটি হচ্ছে যে আমাদের পঞ্চপ্রয়াগ কি কি? বিষ্ণু প্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ এবং দেবপ্রয়াগ। এবার বিষ্ণু প্রয়াগ, এই বিষ্ণু প্রয়াগ হচ্ছে অলকানন্দা ও ধৌলি নদীর সঙ্গম স্থলে অবস্থিত। নন্দপ্রয়াগ অলকানন্দা ও নন্দাকিনী নদীর সংযোগ স্থলে অবস্থিত।
কর্ণপ্রয়াগ, যেখানে ওই অলকানন্দা পিণ্ডারের সাথে মিলিত হয়েছে। রুদ্রপ্রয়াগ, অলকানন্দা দেখা হয়, রুদ্রপ্রয়াগে অলকানন্দা আর মন্দাকিনী মিলিত হয়েছে। আর দেবপ্রয়াগে অলকানন্দা নদী ভাগীরথী নদীর সাথে মিলিত হয়েছে এবং এখানে এসে সে গঙ্গা নাম নিচ্ছে। এছাড়াও আমাদের তো প্রয়াগরাজ রয়েছেই, সেখানে তো আমরা কিছুদিন আগে কুম্ভ মেলা দেখলাম, হ্যাঁ, সেই গঙ্গা যমুনা সরস্বতী যেখানে মিলিত হয়েছে সে তো মহাতীর্থ। এরপর পঞ্চমহাবিদ্যার একটি ধারণা আমাদের এই সনাতন হিন্দু ধর্মে রয়েছে। পঞ্চমহাবিদ্যা বলতে কি বোঝায়? এই যে দশ মহাবিদ্যা যেটি বহু আলোচিত, সেই দশ মহাবিদ্যার প্রথম পাঁচটি রূপকে বোঝানো হয় পঞ্চমহাবিদ্যা। এই প্রথম পাঁচটি রূপ কি? এই প্রথম পাঁচটি রূপ হচ্ছে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী এবং ভৈরবী। কিন্তু কেন এইটাকে আলাদাভাবে উল্লেখ করা হচ্ছে? আসলে এই পাঁচটি মহাবিদ্যা এরা শক্তি ও জ্ঞান প্রকাশ করে। এদের পুজো আরাধনা করা হয় বিভিন্ন উদ্দেশ্যে, যেমন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, জ্ঞান লাভ করার জন্য, নিজের আধ্যাত্মিক চেতনা উন্নতি করার জন্য এদের আমরা আরাধনা করি। তাই এই যে পাঁচজনকে আলাদা করে পঞ্চমহাবিদ্যা বলা হচ্ছে। আর আমরা জানি অনেকেই পঞ্চমুখী শিবের কথা। এই যে পঞ্চমুখী শিব কি? তার একটি শিব যার পাঁচটি মুখ রয়েছে এবং পাঁচটি মুখ দ্বারা পাঁচটি বিষয় বোঝানো হয়। কি এই পাঁচটি মুখ এবং পাঁচটি রূপকে, মানে পাঁচটি রূপ কি কি? সেটি হচ্ছে পাঁচটি মুখ: অঘোর, ঈশান, তৎপুরুষ, বামদেব ও সদ্যজাতা। এই যে সদ্যজাতা, সদ্যজাতা হচ্ছে পশ্চিমমুখী। এটি শিবের ধ্বংসাত্মক রূপ রুদ্রের প্রতিনিধিত্ব করে। আর বামদেব হচ্ছে উত্তরমুখী এবং পার্বতীর পাশে নারীত্বের প্রতিনিধিত্ব করে। অঘোর, অঘোর হলো শিবের দক্ষিণমুখী ধ্বংসের শক্তি, ধ্বংসাত্মক শক্তি হচ্ছে অঘোর। তৎপুরুষ, তৎপুরুষ হচ্ছে পূর্বমুখী, ধ্যান ও জ্ঞানার্জনের সাথে সম্পর্কিত। আর ঈশান, ঈশান হলো আকাশমুখী, যা এই যে চারটি উপাদান আমরা বললাম, এই চারটি উপাদানের ভারসাম্যকে প্রতিনিধিত্ব করে। অর্থাৎ দেখুন আপনারা যে এই যে পঞ্চমুখী লিঙ্গ, এই পঞ্চমুখী লিঙ্গ বা শিব, এর মধ্যেই কিন্তু এই সৃষ্টি রহস্যটা লুকিয়ে রয়েছে। আমাদের এই যে ধর্মের যে বিভিন্ন বিশ্বাস, এই বিশ্বাসগুলো এইরকম ভাবেই কিন্তু তৈরি করা এবং এর ভিত এত গাঢ় যে এই বিশ্বাস কিন্তু সহজ এবং এতটাই যুক্তিসঙ্গত যে এই বিশ্বাস থেকে সহজেই সরে আসা যায় না। এরপর আসুন, আমাদের এই আলোচনা দীর্ঘ হয়ে যাচ্ছে, সেই দীর্ঘ আলোচনার মধ্যে যেতে চাই না, তার কারণ ধৈর্যচ্যুতি ঘটে অনেক শ্রোতা, ফলে আরেকটু দ্রুত এগোনোর চেষ্টা করি। এবার আসুন, আমাদের এই প্রথমে বলছি আমাদের যে ধারণা বিশ্বাস ধর্মের, তার মধ্যে অন্যতম হলো আদি পঞ্চদেব। এই আদি পঞ্চদেবকে সূর্য, গণেশ, শিব, শক্তি এবং শক্তি মানে হচ্ছে দুর্গা আর বিষ্ণু, এরা আদি পঞ্চদেব হিসেবে পরিচিত। আর বৈষ্ণব ধর্মে অবশ্যই রয়েছে যেটি, সেটি হচ্ছে পঞ্চতত্ত্ব। এই যে গৌড়ীয় বৈষ্ণব মতে পঞ্চতত্ত্ব হলো ঈশ্বরের পাঁচটি প্রকাশ বা অবতার। এই পাঁচটি অবতার যারা এই আধুনিক সময়ে কলিকালে তারা আবির্ভূত হয়েছিলেন, তারা কে? শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত ও শ্রীনিবাস ঠাকুর হচ্ছে এই পাঁচজন পঞ্চতত্ত্ব নামে পরিচিত এবং এরা ভগবানের অবতার হিসেবে এই কলিযুগে এখানে অবতীর্ণ হয়েছিলেন। আর রয়েছে পাঁচ কন্যা। এই পাঁচ কন্যাকে অনেকে পঞ্চসতী বলে, কিন্তু কথাটি ঠিক নয়। তার কারণ আমি শেষে এটি শেষে গিয়ে বলছি। এই যে পাঁচজন নারীকে বোঝায়, যাদের জীবনকে সঠিক অর্থে চিন্তা করা এবং বোঝা, যদি তাদের জীবনটাকে আমরা দেখি এবং বুঝতে পারি, তাহলে বলা হয় আমাদের পাপ থেকে মুক্তি পাব। এরা কারা? এরা হলেন অহল্যা, দ্রৌপদী, সীতা, তারা এবং মন্দোদরী। এই অহল্যা, সীতা, দ্রৌপদী, তারা এবং মন্দোদরী, এরা হচ্ছে রামায়ণে। আর এই সীতার স্থলে কুন্তি হবে, কারণ হচ্ছে পরে যে শ্লোকটি আমরা পাচ্ছি সেখানে কুন্তির কথা বলা হচ্ছে। এই কুন্তি আর দ্রৌপদী হচ্ছে মহাভারতের। এই পঞ্চকন্যা নিয়ে যে শ্লোকটি রয়েছে, যেটি বলছিলাম, যেখানে বলা হচ্ছে কন্যা হিসেবে উল্লেখ করা হচ্ছে এবং এইখানে সীতার বদলে কুন্তিরই কথা বলা হচ্ছে। বলা হচ্ছে অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা স্বরে নিত্যং মহাপাতং নাশনাম। অর্থাৎ অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা ও মন্দোদরী এই পঞ্চকন্যাকে নিত্য স্মরণ করলে মহাপাপগুলি দূরীভূত হবে। এবার দেখুন, এই যে বিভিন্নভাবে এর ব্যাখ্যা এসেছে, একে যেমন পঞ্চকন্যা বলা হচ্ছে শাস্ত্রে, এবং সেই আপনাদের বিভিন্ন শাস্ত্র থেকে মাত্র একটি আমরা এখানে উদ্ধৃতি দিলাম, সেরকমই অনেক শাস্ত্রজ্ঞরা পঞ্চসতীও বলছেন এবং তারা যুক্তি দিয়ে প্রমাণ করেছেন কেন এদেরকে পঞ্চসতী বলা হচ্ছে। সুতরাং ভুল কোনোটাই না। আমাদের হিন্দু ধর্মে যুক্তি যদি যুক্তিপূর্ণ হয় তা ভুল হয় না, তা গ্রহণীয় হয়। এরপর আসুন কিছু বিশ্বাস, কিছু আচারে আমরা আসি। যেমন পঞ্চপ্রচার পুজো। এই পঞ্চপ্রচার পুজো কি? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য অর্পণ করে পুজোকে আমরা পঞ্চপ্রচার পুজো বলি। পঞ্চামৃত পুজো অর্থাৎ পাঁচটি অমৃত দিয়ে পুজো কি? দুধ, দই, ঘি, চিনি, মধুর যে সংমিশ্রণ তাকে পঞ্চামৃত বলি। আবার পঞ্চগব্য, এই পঞ্চগব্যের মধ্যে কি পড়ে? বাদামি রঙের গরুর মূত্র, লাল গরুর গোবর, সাদা গরুর দুধ, কালো গরুর দই, নীল গরুর ঘি, এই যে এর যে মিশ্রণ তাকে আমরা পঞ্চগব্য বলি। এরপরে আসুন পঞ্চপল্লব। পঞ্চপল্লবের মধ্যে অশ্বত্থ, গুলের অশোক, আম ও বট গাছের পাতা, এদেরকে আমরা পঞ্চপল্লব বলি। আর আমরা অনেকেই দেখেছি অনেকের বাড়িতে পঞ্চধাতু নির্মিত মূর্তি থাকে। আমাদের প্রাচীন মূর্তিগুলোকে পঞ্চধাতু মূর্তি বলা হতো। পঞ্চধাতুর মূর্তির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সহজে ক্ষয় হয় না, এ ঝড়, জল, তাপ ইত্যাদিতে নষ্ট হয়ে যায় না, হ্যাঁ, এবং এ হচ্ছে দীর্ঘদিন থাকে। তাই পঞ্চধাতুর মূর্তি এত গুরুত্ব। এবং এই যে ধাতু, এই ধাতু হচ্ছে প্রকৃতির অন্যতম উপাদান, এটিকে আমরা পুজো করি, এই পঞ্চধাতুকেও আমরা পুজো করি এবং এতটাই গুরুত্ব দিচ্ছি এ দিয়ে আমরা দেবমূর্তিও বানাই। তা পঞ্চধাতু কি? পঞ্চধাতু হচ্ছে সোনা, রূপা, তামা, দস্তা এবং লোহা। তা এটা দেখা গেছে যে এর দক্ষতা খুব এবং এ খুব কঠিন হয়। আর সবার শেষে বলি যে পঞ্জিকা, আমরা যে আমাদের যে তিথি, নক্ষত্র, বার ইত্যাদি যে থাকে, হ্যাঁ, নক্ষত্র, করণ ও যোগ কি কি জানতে পারি? তিথি, বার, নক্ষত্র, করণ ও যোগ, এই পাঁচটি জিনিস আমরা এখান থেকে জানতে পারি। তাই একে আমরা পঞ্জিকা বলি। যা মেনে, যা আমরা দেখে, যার নির্দেশে আমরা আমাদের ধর্মীয় আচার আচরণ পালন করি। সুতরাং বুঝতে পারলেন যে আমাদের এই হিন্দু ধর্মে এই 5 সংখ্যাটি কতটা গুরুত্বপূর্ণ।
যা বিভিন্ন ধারণা এবং ঐতিহ্যের সঙ্গে যুক্ত এবং সর্বোপরি আমাদের মানব জীবন এবং এই যে সৌরমণ্ডল, এই যে ইউনিভার্স, এই ইউনিভার্সের সঙ্গেও যুক্ত। আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। আশা করি আজকের এই যে আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আবার কালকে আসুন, শুনুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে সহায়তা করুন। আবারও বলি, যারা আজকের পর্বে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমরা ভীষণভাবে উন্নতি হই। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন।